আমাদের দীর্ঘ 15 বছরে কথা বলার সুযোগ ছিল না, মিলাদ পড়ার সুযোগ ছিল না, দোয়া করার সুযোগ ছিল না। মসজিদে নামাজ পড়তে গেলে নামাজ পড়ে বের হয়ে আরমান সোহেল অনেকবার গ্রেপ্তার হয়েছে। এরকম অসংখ্য নেতৃবৃন্দ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে স্বৈরাচারের পতন হয়েছে। আমরা এই দেশটিকে আবার নতুন করে ছাত্র জনতা, জনগণের মধ্য দিয়ে নতুন করে আমরা গড়তে চাই। এই গড়তে হলে যে কোনো রাজনৈতিক দলকেই নেতৃত্ব দিতে হয়। রাজনৈতিক দলের সরকারের আসলে সেটি গণতান্ত্রিক কায়দায় নির্বাচনের মধ্যেই আসতে হয়। আমরা আশা করব দেশ মেরামতের পরে অতি দ্রুত একটি সাধারণ গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হবে। যেই নির্বাচনে আপনারা 15টি বছর, তিনটি নির্বাচনে আপনারা কিন্তু কেউ ভোট দিতে পারেন নাই। এইবার আপনারা মন খুলে যাকে মনে চায়, যাকে ভালো লাগে আপনারা ভোট দিবেন। সেই ব্যবস্থাটুকু আমাদেরকে করতে হবে। যেই কারণে আমরা সবসময় 15-17 বছর রাজপথে ছিলাম, আমরা এখনও আছি। আমরা অত্যন্ত শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক কায়দায় আমরা দাবিগুলো আদায় করব। এবং সবচেয়ে যে বিষয়টা রয়েছে যে আমাদের নেতা, বিশেষ করে আমার নেতা, যার নির্দেশনায় আমি সকল রাজনৈতিক কর্মকাণ্ড করি, প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে দেশে আনতে হবে। দেশে এনে তারপরে আমরা নতুন করে আবার আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, দেশ গড়ার কাজে সকলকে নিয়ে নিয়োজিত থাকব। সর্বোপরি বলি, যেহেতু দোয়া মাহফিল, এখানে রাজনৈতিক কোনো মঞ্চ নয়, যেহেতু রাজনৈতিক কর্মী সেই কারণেই বলছি, আমরা এখন স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে আমরা সকল এলাকায়, শুধু 6 নম্বর ওয়ার্ড নয়, যাতে করে মানামানি, হানাহানি, লুট তরাজ যাই কিছু আছে, কোনো কিছু যাতে না হয়, আমরা সেটাকে প্রতিরোধ করব এবং প্রতিবাদ জানিয়ে শান্তিপূর্ণভাবে যদি কেউ কেউ না শুনতে চায়, আইন প্রয়োগকারী সংস্থা আছে, তাদেরকে জানায় তাদের কাছে হস্তান্তর করব। এর মধ্যে নিজেদের অনেক অভ্যন্তরীণ কোন্দল থাকে, একজন একজনের উপর দোষ চাপায়। এই যে সামনে মুরব্বীরা আছেন, আপনারাও বিষয়গুলো দেখে যদি কোনো কিছু প্রশাসনিক কোনো বিষয় থাকে, আপনার সামনে থেকে তাদেরকে বলবেন যে বিষয়টা এরকম না, বিষয়টা এরকম। তার অনেকাংশে দেখবেন যে এই বিষয়গুলো আর থাকবে না। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথেই থাকব, জনগণকে নিয়েই থাকব। রাজনীতি করি জনগণের কারণে, জনগণের যে কোনো কারোর দরকারে আমি আপনাদের পাশে থাকব। যেহেতু আজকে দোয়া মাহফিল, আমি আপাতত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।